Graph and chart প্রায় সব জায়গায় আসে। আমরা graph and chart এর বিভিন্ন ফরম্যাট, বিভিন্ন টেকনিক কিন্তু অনেকেই শিখি। ইংলিশ রাইটিং পার্টের এই টপিকটি শেখার পরেও যখন পরীক্ষার হলে যাই তখন কিন্তু আমরা নিজেরাই ডিমোটিভেটেড হয়ে যাই। আমরা আসলে লিখলে নম্বর পাবো কিনা, টিচাররা নম্বর দিবে কিনা, এটা নিয়ে অনেক বেশি কনফিউজড হয়ে যায়, তাই না? সো আমি আজকে এই ভিডিওতে তোমাদের মাঝে এমন কিছু টেকনিক আলোচনা করব যেগুলো তুমি পড়ে গেলে তুমি আসলেই কনফিডেন্ট থাকবে এবং টিচার তোমাকে নম্বর দিবেই। হ্যাঁ, সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। সো তোমরা সবাই একটু মনোযোগ দিবে, খুব অল্প সময়ের মধ্যে graph and chart এর এই পুরো টেকনিকগুলো তোমাদেরকে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। এই টেকনিক লিখলে তোমরা নম্বর পাবেই। ওকে, সো কিভাবে ফুল মার্কস নিশ্চিত করবে সেটা আমি একবারে শুরুর দিকে দেখাতে চাই। সেটা হলো ইন্ট্রোডাকশন। প্রথমে আমাদের graph and chart এর হচ্ছে ইন্ট্রোডাকশন লাগবে, ইন্ট্রো লাগবে। সো ইন্ট্রোডাকশনটা আমরা যদি লিখতে চাই তাহলে হচ্ছে দেখো, কেউ শুরু করতে পারো এইভাবে, the graph illustrates the dash from the year. তাহলে শুরুতেই তুমি দেখবা কোন বিষয়টি আসছে, মানে graph and chart এর যেই বিষয়টা, বিষয়বস্তুটা সেটা লিখবা। এরপরে ফ্রম the year, ধরো দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার দশ সাল, তাইলে হচ্ছে এখানে দুই হাজার পাঁচ, এরপরে দুই হাজার দশ, সর্বনিম্ন সাল, তারপর হচ্ছে সর্বোচ্চ সাল। এরপর দেখো তুমি লিখলা, তোমার নাম ধরো হচ্ছে আব্দুল জলিল, তুমি লিখলে এটা। এখন আছে তুমি হচ্ছে বর্ষা, তুমি বর্ষা চিন্তা করলা যে না, মহসিন ভাইয়া তো শিখিয়েছে এইভাবে যে the graph illustrates, এটা তো মনে হয় আব্দুল জলিল লিখেছে, তাহলে আমি আরেকটা লিখি। তো বর্ষা তুমি লিখতে পারো এরকম যে the graph reveals information about the, তার মানে যে বিষয়টা আসবে সেই বিষয়টা লিখবা, অ্যান্ড ফ্রম the year যেখান থেকে শুরু হয়েছে, মানে সর্বনিম্ন সাল এবং সর্বোচ্চ সাল লিখলাম। এবার আসো সাকিব খান আসলো, সাকিব খান আইসা বললো যে না রে, আমি প্রথম দুইটা সিস্টেম লিখবো না, আমি হচ্ছে একটু অন্যভাবে শুরু করি। আমি শুরু করি এভাবে, the graph provides the dash, ওই বিষয়বস্তু থাকবে, এরপরে ইয়ার থাকলে তুমি হচ্ছে নিম্ন সাল এবং হচ্ছে উচ্চ সাল মানে সর্বোচ্চ সাল লিখলাম। এবার আসো তুমি হচ্ছে অপু বিশ্বাস। এখন অপু বিশ্বাস এসে দেখলো যে এখানে আমাদের এক একজন এক একভাবে শুরু করেছে, তাহলে আমি এক কাজ করি, আমি একটু অন্যভাবে শুরু করি। আমি শুরু করলাম এভাবে, the graph deals with the, যেই টপিকটা আছে সেই টপিকটা দিবা, এরপরে ফ্রম the year ধরো two thousand five to two thousand ten. এরপরে আসো তুমি ধরো আসলা এখানে সাকিব আল হাসান, তুমি তুমি সাকিব আল হাসান তুমি লিখলা, ঠিক আছে ঠিক আছে আমার এগুলো ভালো লাগে না, এই চারটা তো বিভিন্ন জন লিখবে, তাহলে আমি একটু ভিন্নভাবে লিখি। তাহলে আমি ভিন্নভাবে কীভাবে লিখবো, আমি লিখলাম the graph shows the বিষয়বস্তু, এরপর from the year two thousand five to two thousand ten. So এখানে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা ভিন্নভাবে শুরু করতে পারি। সো তোমরা সূচনা লেখার ক্ষেত্রে ধরো কেউ লিখলা এইটা দিয়ে, কেউ শুরু করলা এই লাইন দিয়ে, কেউ শুরু করলা এই লাইন দিয়ে, কেউ শুরু করলা এই লাইন দিয়ে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দিয়ে শুরু করবা, কোনো সমস্যা নেই। এরপরে দেখো যদি সাল না থাকে, ওই যে বললাম সাল না থাকলে তুমি এখানে বলতে পারো the graph illustrates, reveals, provide, deals, shows, এরপরে হচ্ছে বিষয়বস্তুটা দিবা, মানে সাল না থাকলে এটুকু বাদ দিয়ে দিবা, এইখান লিখলেই হবে। তার মানে এটা হচ্ছে সূচনা, এটা হচ্ছে প্রথম লাইন। তাহলে প্রথম লাইন সবাই লিখতে পারবা কিনা একটু আমার কমেন্টে জানাও। এখানে পাঁচটার মধ্যে পাঁচটা লিখো না কিন্তু, আবার বলছি যে কোনো একটা লিখবা, যেটা ভালো লাগে তোমার, যেটা মনে পড়ে সেটাই লিখবা, ঠিক আছে? তাতে করে যেটা হবে তোমার টিচার কিন্তু বুঝতে পারবে না। ধরো একটা ফরম্যাট সবাই লিখে আসলো, তখন টিচার স্বাভাবিকভাবে চিন্তা করলো যে এরা মনে হয় টেকনিক ফাঁকিবাজিগুলো শিখে আসছে। নো, তোমরা এখান থেকে যে কোনো একটা লিখবা। ওকে, এবার আসো, প্রথম লাইন লিখলাম। ইন্ট্রোডাকশনের পরে আমরা এরপরে কিভাবে লিখতে পারি, এরপরে তুমি শুরু করতে পারো। এখানে আমি একটু বলি যে তথ্য দেওয়া থাকবে সেটার মূল বৈশিষ্ট্যগুলো সংক্ষিপ্তভাবে তুমি বিবরণ দিয়ে লিখে আসতে হবে। সো এখানে দেখো অ্যাকর্ডিং টু the statistics, মানে যেই graph থাকবে, তাহলে এখানে দেখো অ্যাকর্ডিং টু the statistics অথবা অ্যাকর্ডিং টু the numbers, ঠিক আছে, অফ the graph. তার মানে এখানে স্ট্যাটিস্টিক্স বলতে পারো অথবা হচ্ছে সার্ভে বলতে পারো, যেটাই থাকুক তুমি স্ট্যাটিস্টিক্সই লিখলা, কোনো সমস্যা নাই। এখানে শোজ এই ওয়ার্ডটা ইউজ করতে পারো, অথবা শোজ না ইউজ করে তুমি ইলাস্ট্রেটস ইউজ করতে পারো, তুমি ইন্ডিকেটস ইউজ করতে পারো। তোমার কাছে যেটা মনে হয় যে এটা লিখলে ভালো লাগবে সেটাই লিখবা, কিন্তু তিনটা লিখে দিয়ে আসবে না। দেখো এটা একটা ফরম্যাট, এটা একটা টেকনিক, তুমি পুরোটা লিখে দিয়ে আসবে না। ওকে, তাহলে দেখো according to the statistics of the graph shows লিখলে শোজ এনাফ, ইলাস্ট্রেটস লেখা দরকার নাই, ইন্ডিকেটস লেখা দরকার নাই। এরপর দেখো that the result of, the result of, ধরো এখানে পপুলেশন গ্রোথ, ধরো পপুলেশন গ্রোথ আসলো, এখানে তুমি পপুলেশন গ্রোথ লিখলা, অথবা হচ্ছে ইন্টারনেট ইউজার্স আসলো, ইন্টারনেট ইউজার্স লিখলা, is different. স্বাভাবিকভাবে graph and চার্টে দেখবা যে সকল স্ট্যাটিস্টিক্স, সকল নাম্বার কিন্তু সেম না, কোনো সালে এত থাকে, অন্য সালে আরেকটু বেশি থাকতে পারে বা কম থাকতে পারে, মানে ডিফারেন্ট থাকে। তাহলে এটা তো তুমি ভুল লিখছো না, তাহলে তুমি শুরু করবে এভাবে according to the statistics of the graph shows অথবা ইলাস্ট্রেটস অথবা indicates that the result of যে টপিকটা আসবে, internet users, mobile phone user, যেটাই থাকুক, is different. এবার দেখো from the graph we can see that, আমরা দেখি যে the highest rate is, দেখো সো graph এর ভিতরে কিন্তু আমাদের খুব সুন্দরভাবে দেখা যাবে যে কোন রেটটা সবচেয়ে বেশি। তাহলে তুমি লিখতে পারো যে we can see that the highest rate is, সংখ্যা থাকুক, পরিমাণ থাকুক, শতকরা থাকুক, যাই থাকুক সেটা তুমি লিখবা। ইন যদি সাল থাকে, ধরো দুই হাজার পাঁচ সাল, দুই হাজার পাঁচ সাল লিখবা। এরপর দেখো অন the other hand, অন্যদিকে the lowest rate, খুব কঠিন লাগতেছে, খুব কঠিন না, আমার সাথে একটু পড়ো, আমার সাথে একটু মনোযোগ দাও, তুমি graph and chart এমনিই পারবা। আর যদি তোমাদের ভালো লাগে একটু কমেন্টে লিখে দিবা যে আসলেই ভালো লেগেছে কিনা, কষ্ট করে কৃতজ্ঞতা সুরে, যদি ভালো লাগে সে তাহলে বলবা, আর যদি ভালো না লাগে তাহলে দুই একটা গালি দিয়ে চলে যাবা, ঠিক আছে? এটা কেন বলছি, because তোমাদের এখানে আমি সরাসরি ক্লাস নিচ্ছি না, আমি হচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সো তুমি বুঝছো না না বুঝছো, আমার আসলে এটা জানার বিষয় আছে, সো তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? ওকে, যদিও টিচারদেরকে গালিগালাজ করে না, যাই হোক। তাহলে দেখো অন the other hand, অন্যদিকে the lowest rate is, এবার লোয়েস্ট রেটটা বসাবা ইন যে সালটা আছে সেটা graph এ দেওয়া থাকবে, আমি তোমাদেরকে প্রমাণ দেখাবো একটু পরে। এবার দেখো there is a noticeable, তুমি বলতে পারো there is a noticeable, there is a remarkable difference between the highest rate and the lowest rate. এখন দেখো যেহেতু হাইয়েস্ট রেট এবং লোয়েস্ট রেটের মধ্যে একটা কি হবে, পার্থক্য হবে, তাহলে তুমি কি লিখতে পারো, there is a noticeable, remarkable অথবা হচ্ছে সিগনিফিক্যান্ট ডিফারেন্স, হ্যাঁ সিগনিফিক্যান্ট ডিফারেন্স দিতে পারো, তাহলে significant difference between the highest rate and the lowest rate. The difference is, যেই ডিফারেন্সটা হবে, ধরো হাইয়েস্ট রেট হচ্ছে, দেখো হাইয়েস্ট রেট হচ্ছে ফিফটি আর লোয়েস্ট রেট হচ্ছে টোয়েন্টি ফাইভ, তার মানে তুমি বলতে পারো এইভাবে the difference is twenty five, মানে প্রথম সংখ্যাটি থেকে দ্বিতীয় সংখ্যাটি বাদ দিলে যেটা থাকে সেটা পার্থক্যটা। এবার between the highest rate and the lowest rate, দেখো এখানে কিন্তু অনেক কঠিন কিছু না, জাস্ট তুমি দেখালা যে এইখানে প্রথমত দেখলা যে এটার নাম্বার বা হচ্ছে এটার যেই সংখ্যা দেওয়া আছে বা যে পরিমাণ দেওয়া আছে সেটা ডিফারেন্ট, এবং এখানে তুমি হাইয়েস্ট রেট বললা, লোয়েস্ট রেট বললা, এরপরে দুইটা মাইনাস করে দিলা, শেষ। তাহলে কি দাঁড়ালো? এর এতটুকু পড়া তোমরা কিভাবে মনে রাখবা, সেটা হচ্ছে আগে বলবা ডিফারেন্ট, এরপরে হাইয়েস্ট রেট, এরপরে লোয়েস্ট রেট, এরপর মাইনাস করে দিবা, শেষ। টেকনিক মনে থাকবে না, কয়েকবার পড়লে মনে থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার আসো আমরা একটু লাস্ট পার্ট দেখি, আমাদের লাস্ট পার্ট। এখন আসো, সো আমরা যে জিনিসটা বলবো যে we have seen that, আমরা দেখি যে যে বিষয়টা থাকবে, ধরো মোবাইল ফোন ইউজার্স বা হচ্ছে ইন্টারনেট ইউজার্স অথবা হচ্ছে পপুলেশন গ্রোথ, যেটাই থাকুক, এটা লিখলাম। এবার দেখো have has had increased, তুমি বুঝতে পারবা যে এটা আসলে বাড়তেছে না কমতেছে, তুমি graph দেখলেই তুমি বুঝতে পারবা। তাহলে এখানে যদি দেখো যে বাড়তেছে, তাহলে have has had increase যেটাই হোক তুমি দিলা, ইনক্রিজড হলে এটা দিলা, আর যদি ডিক্রিজড আছে ডিক্রিজ দিলা। আর যদি মনে হয় যে আপস অ্যান্ড ডাউনস, কোনো বছর কমতেছে কোনো বছর বাড়তেছে, এটা হচ্ছে ups and downs, so ups and ডাউনসও লিখতে পারো ইন the time being. এবার ইন ধরো ইন টু থাউজেন্ড সিক্স, হ্যাঁ দুই হাজার ছয় সাল, এই সালে তুমি লিখলা the percentage of rises decrease, যদি ওই সালে বাড়ে তাহলে ওইটা লিখবা, আর যদি কমে কম লিখলা। আবার দেখো নেক্সট ইয়ারে ধরো এটা আবার কি হলো, কমলো, তাহলে এখানে তুমি ডিক্রিজ লিখো, অথবা যদি দেখো যে না বাড়ছে তাহলে রাইজেস লিখবা অথবা ইনক্রিজেস লিখবা। আবার দেখো ইন the year of, মানে তুমি আলাদা আলাদা করে ধরো দুই হাজার চার সালে বা দুই হাজার পাঁচ সালে এইটা, দুই হাজার ছয় সালে আবার বাড়ছে, তার মানে তুমি হচ্ছে লিখবা যে পাঁচ সালে এত ছিল, কিন্তু পরের বছর ইন the next year অথবা the next year the percentage of এখানে রাইজেস এত পার্সেন্ট রাইজেস তুমি বলে দিলা। ওকে, এরপরে তুমি যে জিনিসটা লিখবা যে was recorded that was highest percentage in the graph অথবা অফ the graph, তার মানে হচ্ছে এই graph এর সর্বোচ্চটা লিখে দিবা, শেষ। এবার কনক্লুশন দিবা, finally analyzing the survey we it can be said that the day is not far away when every person will show positivity, negativity, objection in this regard. যদি পজিটিভ থাকে তাহলে পজিটিভিটি, আর যদি নেগেটিভিটি হয় মানে ধরো নেগেটিভ ইস্যু তাহলে নেগেটিভিটি লিখবা, আর যদি নেগেটিভ বা হচ্ছে কোনো অভিযোগ থাকে তাহলে অবজেকশন লিখবা, কোনো ব্যাপার না। আসো, এতক্ষণ তো আমি হচ্ছে ফরম্যাটটা দেখালাম, এখন তোমাদেরকে যে বিষয়টা আমি দেখাবো দেখো একটু মনোযোগ দিবে, আশা করি তোমরা সবাই লিখে ফেলেছো। আবার বলছি, সবার আগে যে কাজটা করবে সেটা হচ্ছে লিখে ফেলবা। হ্যাঁ, লিখে ফেলার পরে এইবার ধরো তোমার একটা কোয়েশ্চেন, এই কোয়েশ্চেনটা তুমি যেই ক্লাসের হও না কেন, দেখো যে the graph chart shows the choice of profession by educated people. দেখো, the choice of profession by educated people in our country, যে আমাদের দেশে যারা হচ্ছে এডুকেটেড বা শিক্ষিত লোক তাদের আসলে কোন দিকে বেশি চয়েস? টিচিং, শিক্ষকতা হচ্ছে thirty percent, banking forty percent, research work ten percent, government job sixty percent, business twenty percent, farming ten percent. So এই graph থেকে তোমাকে কি করতে হবে? তোমাকে লিখতে হবে। আসো আমরা একটু লিখি। প্রথমেই তুমি যেটা করবা যে the graph shows, ওই যে বললাম প্রথম লাইনটা, the graph shows দিতে পারো, ইন্ডিকেটস দিতে পারো, রিভিলস দিতে পারো, ইলাস্ট্রেটস দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সো এখানে আমরা যে জিনিসটা দেখলাম, the choice of profession by different educated people in our country, এই যে এতটুকু বিষয়, দেখো এটা হচ্ছে কি বিষয়। তাহলে তোমাদেরকে যদি একবার শুরুর দিকে নিয়ে যায়, দেখো একবার শুরুর দিকে নিয়ে যাই, তোমাদের মনে আছে কিনা প্রথম লাইনটা আমরা কিভাবে লিখবো বলছিলাম? The graph illustrates দিতে পারো, রিভিলস দিতে পারো, শোজ দিতে পারো। এই যে the graph shows, আমি শেষেরটাই নিলাম, ঠিক আছে? সো এখানে আমরা যে জিনিসটা দেখলাম, খেয়াল করে দেখো, এই শোজের পরে যে বিষয়টা আছে সেই বিষয়টা লিখলাম। এখানে যেহেতু আমাদের সাল দেওয়া নাই, তাহলে সাল লেখার দরকার নেই, ওকে? আচ্ছা, তো খেয়াল করে দেখো my dear students, দেখো according to the statistics of the graph shows অথবা ইলাস্ট্রেটস অথবা ইন্ডিকেটস, তিনটার মধ্যে একটা লিখবা। The result of the choice of profession by different educated people in our country is different. দেখো মিলছে কিনা। আমি বলছিলাম যে আমরা শুরু করব কি ইন্ট্রো দিয়ে, এবং ইন্ট্রোর পরে আমরা হচ্ছে শুরু করব যে হ্যাঁ এদের যে রেজাল্ট এটা হচ্ছে ডিফারেন্ট। এবার আসো, এবার কি করতে হবে? হাইয়েস্ট রেট লোয়েস্ট রেট মনে করে দেখো যে from the graph we can see that the highest rate, দেখো ভাইয়া পুরা the highest rate. এখন আমরা দেখলাম হাইয়েস্ট রেট হচ্ছে government job, R on the other hand the lowest rate is farming and research work. তাহলে দেখো আমি যদি তোমাদের দেখাই হাইয়েস্ট রেট এবং লোয়েস্ট রেট, কই কই কই, এই যে হাইয়েস্ট রেট হচ্ছে সিক্সটি পার্সেন্ট গভর্নমেন্ট জব, আর লোয়েস্ট রেট হচ্ছে টেন টেন রিসার্চ ওয়ার্ক এবং ফার্মিং। তাহলে খেয়াল করে দেখো farming and research work, this is the most effective class for you, I think so. So একটু খেয়াল করে দেখো, the graph shows the farming is chosen as profession by ten percent educated people. হ্যাঁ, there is a noticeable difference between government job and farming job, farming অথবা রিসার্চ ওয়ার্ক। তাহলে দেখো এখন এই যে নোটিসেবল ডিফারেন্স, এখন ডিফারেন্স কত? The difference is fifty percent between the highest and lowest rate. ওই যে মাইনাস করে দাও, তাহলে দিয়ে দিলাম। এবার আসো, এরপরে বলেছে we have seen that banking profession hold the second position. তার মানে এবার তুমি পরেরগুলো লিখো, সেকেন্ড পজিশনে কে আছে? Banking profession forty percent. এরপর দেখো টিচিং, এটা হচ্ছে থার্ড পজিশনে আছে, এটা হচ্ছে thirty percent. Then comes to the business profession, business profession হচ্ছে twenty percent. The percentage of people preferring government job is surprising. Sixty percent of educated people like the government job, but it is matter of sorrow that only ten percent people chose farming and research work as their profession. এটা তুমি চাইলে একটু লিখে দিতে পারো, আর যদি না লিখতে পারো কোনো সমস্যা নেই, কারণ ওইটুকু লিখলেও তুমি নাম্বার পাবা।
So from the graph it's clear that most of the educated people are running after jobs, especially the government job, instead of becoming self-employed by doing farming, research or business. Okay, আচ্ছা এবার আসো আরো কিছু দেখাই, যে আরো কয়েকটা দেখাই। প্রথমটা তো দেখালাম, দ্বিতীয়টা দেখো, এটা হচ্ছে সাল দিয়ে আমরা দেখবো, সেটা হচ্ছে লিটারেসি রেট অফ বাংলাদেশ। দেখো খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই graph and chart. এই আগেরটা যেটা পড়লাম এটাও ইম্পর্টেন্ট ছিল, এবং এই যে লিটারেসি রেট অফ বাংলাদেশ এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তো এখানে দশ সাল, তিন সাল, এক সাল, দুই হাজার এবং পঁচানব্বই, তার মানে সাল দেওয়া আছে, কোনো সমস্যা নেই। একে আমরা দেখো কি বলা আছে, the graph deals with বলতে পারো, অথবা graph শোজ বলতে পারো, the literacy rate of Bangladesh from nineteen ninety five to two thousand ten. ওই যে প্রথম লাইনটা, প্রথম লাইনটা কিভাবে লিখতে হয় তোমাদেরকে দেখিয়েছি। এরপর দেখো according to the statistics of the graph shows দিতে পারো, ইলাস্ট্রেটস দিতে পারো, তারপর হচ্ছে তোমার ইন্ডিকেটস দিতে পারো। কি সেটা, the literacy rate of Bangladesh from nineteen ninety five to two thousand ten is different. দেখো ডিফারেন্ট। এবার আমরা কি করবো, হাইয়েস্ট রেট। তাই দেখো from the graph we can see that the highest rate is এত পার্সেন্ট টু থাউজেন্ড টেনে fifty six point eight. On the other hand lowest rate minus হবে একটু পরে, ঠিক আছে, থার্টি এইট। এবার there is a noticeable অথবা remarkable difference between literacy rate of nineteen ninety five and literacy rate of two thousand ten. The difference is, ওই যে মাইনাস করে দিবা, যে এই যে ছাপ্পান্ন থেকে তুমি যদি আটত্রিশ মাইনাস করো তাহলে এখানে আঠারো, between the highest rate and lowest rate. এবার দেখো দুইটা মাইনাস করলাম। এবার দেখো we have seen that in the year nineteen ninety five only thirty eight point one percent of the people of Bangladesh were literate. The rate took a good leap to fifty six percent. এগুলো তুমি একটু হালকা বানিয়ে দিবা, না লাগলেও সমস্যা নেই, তুমি যা মন চায়। যেমন দুই হাজার এক সালে কত এটা লিখে দিবা, দুই হাজার এক সালে কি হয়েছে, ডিক্রিজ হয়েছে, তা আমি বলছিলাম বাড়লে তুমি হচ্ছে ইনক্রিজ দিবা, আর যদি কমে যায় তাহলে ডিক্রিজ দিবা, তাহলে ডিক্রিজ দিলা। The trend of decrease continued, এরপর আবার ডিক্রিজ হয়েছে next two years and went down forty three point one percent. এবার দেখো আর ড্রামাটিক ইনক্রিজ ইন the, এরপরে দেখলে আবার কি হয়েছে, ইনক্রিজ হয়েছে, তাহলে কমলে হচ্ছে ডিক্রিজ লিখবা আর বাড়লে হচ্ছে কি ইনক্রিজ লিখবা, যেটা আমরা আমাদের graph বা চার্টের যে নমুনা সেখানে দেখিয়েছি। এরপরে খেয়াল করে দেখো literacy rate was notice for the next seven years, in two thousand ten it reached, এই লাস্টটা ফাইনালটা লিখে দিলাম। So it can be said that within the period of fifteen years there was a great achievement in the education sector. In that period of time literacy rate increased from এত পার্সেন্ট থেকে এত পার্সেন্ট। সো এটা না লিখে তুমি যদি ওই ইয়াটা লিখো, যেহেতু এটা পজিটিভ হয়েছে লিটারেসি রেট এটা হচ্ছে পজিটিভ, তুমি চাইলে পজিটিভ দিয়ে দিতে পারো যে it can be said that that is not far away when every person will positivity in this regard. অবশ্যই মানে এটা লিটারেসি রেট মানে আরও বাড়বে, হ্যাঁ সাক্ষরতার হার অনেক বাড়বে, এটা পজিটিভ সাইন, ওটাও লিখতে পারো, কোনো সমস্যা নেই। অ্যান্ড then graph chart তো দেখালাম, এখন হচ্ছে পাই চার্ট। হ্যাঁ অনেক ধৈর্য নিয়ে ক্লাস দেখছো তাই না? আমি বলছি তোমরা যেন নাম্বার পাও, ফুল নাম্বার পাও, কারণ অনেকেই আছো তোমরা এক পেজ পর ওই এক পেজ কোনো রকম লিখে দিয়ে আসো, বাট আমি তোমাদের উদ্দেশ্যে বলছি ইনশাল্লাহ এভাবে লিখো, হান্ড্রেড পার্সেন্ট তুমি ভালো করবা। তো আমরা এখানে দেখি what is pie chart. দেখো পাই চার্ট এই জিনিসটা যদি বুঝাই, এটা একটা পিৎজা, আমরা সবাই চিনি তাই না? সো ধরো তোমরা পাঁচজন বন্ধু পিৎজা খাইতে গেছো, তাহলে কেউ খাইছে এতটুকু, কেউ খাইছে এতটুকু, কেউ খাইছে এতটুকু, কেউ খাইছে এতটুকু। এখন ধরো যে না, তোমরা দুইজন বন্ধু গেছো, এরকম হইতে পারে দুইজন বন্ধু গেছো, এই পুরাটার মধ্যে তুমি খাইছো এতটুকু আর বাকি পিৎজা খেয়েছে বললাম না আর, ঠিক আছে, এটা আর বললাম না। তাহলে এই যে ভাগ করলা, পাই করলা, এই পাই চার্টের বিষয়টা আমরা এখন বোঝার চেষ্টা করবো। আসো যে পাই চার্টের জন্য আমরা জাস্ট এই একটা ফরম্যাটই পড়বো, আর কিছু না, খুবই ইজি। পাই চার্ট একেবারে ইজি, একেবারে ইজি, জাস্ট একটু মনোযোগ দাও। আসো দেখি কি বলা আছে। দেখো, the pie chart symbolizes দিতে পারো, ইলাস্ট্রেট দিতে পারো, ডিসপ্লেস দিতে পারো, যে কোনো একটা ওয়ার্ড লিখবা। এটা কেন দিয়েছি? যাতে করে তোমাদের সবার লেখা এক না হয়। ধরো এখানে আমি গত বছর দুই হাজার মানে গত বছরের পরীক্ষায় অনেক স্টুডেন্ট এটা মুখস্থ করে গেছে। তো আমি পরে চিন্তা করলাম যে হাই রে, সবাই যদি একই লেখা লিখে তাহলে কি করবে? তখন আমি চিন্তা করলাম যে না, আমি কিছু ওয়ার্ডের চেঞ্জ এনে দিই যাতে করে এক একজন এক একটা লিখে, তাহলে টিচারও বুঝতে পারবে না। তাহলে এখানে দেখো, the pie chart symbolizes, illustrates, displays লিখলা, এবার টাইটেল, যে টাইটেলটা আছে সেটা লিখলা, শেষ, প্রথম লাইন ডান। এবার দেখো, the pie chart shows several types of percentage. এই যে পাই চার্টটা থাকবে, কেউ টেন পার্সেন্ট, কেউ টোয়েন্টি পার্সেন্ট, কেউ থার্টি পার্সেন্ট, কেউ ফর্টি পার্সেন্ট, কেউ ফিফটি পার্সেন্ট। এবার পার্সেন্টেজ থাকবে না, তাহলে বলবা several types of percentage and it is separated into, এবং কয় ভাগে ভাগ করা হয়েছে। ধরো এরকম পাই চার্ট, ধরো আট ভাগে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ভাগে ভাগ করছে, তাহলে তুমি লিখলা আট ভাগে লিখলা। এবং পোর্শনস নেম, কোন কোন পোর্শন, হ্যাঁ ধরো হচ্ছে তোমার বন্ধু রহিম খাইলো এতটুকু, করিম খাইলো এতটুকু, সাকিব খাইলো এতটুকু, অপু বিশ্বাস খাইলো এতটুকু, অনন্ত জলিল খাইলো এতটুকু, বর্ষা খাইলো এতটুকু। এই যে এদেরকে তুমি আলাদা আলাদা করে দিচ্ছ, তাহলে এদেরগুলো লিখলা are introduced to the pie chart, it gives us a crystal clear idea about যে টাইটেলটা থাকবে সেই টাইটেল লিখবা। আসো আমি তোমাদেরকে প্রথম অংশটুকু দেখাই, প্রথম অংশটুকু দেখাই। এই যে ধরো এই যে পাই চার্টটা আছে, ধরো এটা হচ্ছে তোমাদের ইনকাম, তোমার বাবার ইনকাম। তোমার বাবার ইনকামের মধ্যে পঁচিশ পার্সেন্ট টাকা খরচ হয়েছে শুধু খাবারের জন্য, তোমাদের সবার খাবারের জন্য। বস্ত্রের জন্য হচ্ছে তেইশ তেরো পার্সেন্ট, তারপরে এডুকেশনের জন্য বাইশ পার্সেন্ট, পাওয়ারের জন্য ফাইভ পার্সেন্ট, ট্রান্সপোর্টের জন্য টোয়েন্টি টুয়েলভ পার্সেন্ট অ্যান্ড আদার্সের জন্য eight percent and savings fifteen percent. তো তাহলে তুমি শুরু করবা কিভাবে? দেখো, the pie chart symbolizes the distribution, এই যে টপিকটা লিখলা, the pie chart symbolizes the distribution of families household income into various categories দিলাম প্রথম। এটা হচ্ছে কি টপিক। এই যে দেখো আমি তোমাদেরকে দেখাই, এই যে the pie chart symbolizes, এটা হচ্ছে আমরা টপিকটা বা টাইটেলটা দিলাম। এবার দেখো কি আসছে, the pie chart shows several types of percentage, তোমরা যা শিখেছো সেটাই লিখলা, and it is separated into seven portions. কয়টা পোর্শন দেখো, one two three four five six seven, সাতটা পোর্শন। তাহলে লিখলা সেভেন পোর্শন। এর মধ্যে কি কি? ফুড, একটা হচ্ছে খাবার, একটা হচ্ছে ক্লোথস, একটা হচ্ছে education, power, transport, others and savings are introduced through the pie chart. Okay, তাহলে তুমি এই যে লিখলা। এরপর তুমি লিখতে পারো যে it gives us a crystal clear idea about the যে বিষয়টা আছে সে বিষয়টা লিখে দিবা। এবার দেখো, we can observe that the maximum percentage is, We can observe that, আমরা কি দেখলাম ম্যাক্সিমাম পার্সেন্টেজ কি ফুড, তাহলে এখানে লিখো ফুড এবং তার পার্সেন্টেজ লিখলাম। এরপরে দেখো পোর্শনটা লিখলাম, মানে পার্সেন্টেজ এবং পোর্শনটা লিখলাম। While the lowest percentage is, যে লোয়েস্ট পার্সেন্টেজ থাকবে এটা, অ্যান্ড পোর্শন নেমটা লিখলাম। It signifies that the name of the largest component has a significant impact on যে টাইটেলটা থাকবে, যে ফুডের যে বিষয়টা এটা অনেক বেশি সিগনিফিক্যান্ট রোল প্লে করেছে সেটা লিখলাম। Furthermore the pie chart displays additional data providing us with a comprehensive picture. তারপরে পোর্শন নাম লিখবা, এরপরে পরেরটা লিখবা, এরপরে পরেরটা, মানে এই যে সাতটা আছে না, সাতটা তুমি লিখতে থাকবা। দেখো এই যে পরেরগুলা তুমি লিখতে থাকবা। সো এখানে কিন্তু আমি খুব সুন্দরভাবে পিডিএফটা তোমাদেরকে দিয়ে দিব, নো টেনশন। পিডিএফটা পাবা আমাদের এডুকেশন অফিসিয়াল গ্রুপ অথবা সিদ্দিকী মহসিন পাটোয়ারি যেই আমাদের পেজ আছে অথবা এডুকেশন পেজে আছে, আমি দেখিয়ে দিব, তোমরা সেখানে পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখো the fourth level, fifth level, মানে পরবর্তী অংশগুলো কি কি, পরবর্তী অংশগুলো দিয়ে তুমি দিয়ে দিলে। After meticulously passing through the chart we get a clear idea about title given in the question. শেষ। আসো আমি তোমাদেরকে একটু দেখাই এই কোয়েশ্চেনটাই। এই কোয়েশ্চেনটা কিন্তু অনেকবার আসছে বিভিন্ন বোর্ড পরীক্ষায়। সো এখানে যদি তুমি দেখো কি আছে, এতটুকু পর্যন্ত আমরা পড়ে ফেলেছি। বা দেখো we can observe that the maximum percentage is twenty five percent in food, while the lowest percentage five percent in power. It signifies that food has a significant uh, significant impact on the family's household income distribution. এরপর দেখো furthermore the pie chart displays additional data providing us with a comprehensive picture. মানে সেকেন্ড কে সেকেন্ড আছে আমাদের এডুকেশন, যেটা বাইশ পার্সেন্ট আমরা একটু খেয়াল করলাম, এই যে বাইশ percent. This means it has the second most profound effect. এবার the following that we can observe that transport is twelve percent. Finally in the final phrase we find that others is eight percent. এরপর তুমি চাইলে বাকিগুলো লিখে ফেলতে পারো, বাকি যেগুলো পার্সেন্টেজ আছে তুমি খালি দেখে দেখে বসায় দিবা যে এটা এত পার্সেন্ট, ঠিক আছে, ট্রান্সপোর্ট এত পার্সেন্ট, তারপর হচ্ছে পাওয়ার এত পার্সেন্ট, এগুলো কিন্তু আমরা দেখে দেখে লিখবো, কোনো সমস্যা নাই। After meticulously passing through the clear uh, the chart, we get a clear idea about the distribution of a family's income into various categories. এতটুকু দিলেই হবে, আর চাইলে তুমি একটু বেশি বাড়ায় লিখতে পারো, যেটা আমি তোমাদেরকে দেখালাম। সো এখানে দেখো আমরা পাই চার্ট বলি আর হচ্ছে graph বলি, আমরা ইনশাল্লাহ যদি এইটা ভালোভাবে বুঝতে পারি, যারা এই ক্লাসটা বুঝছো এবং যারা পিডিএফটা পেয়ে ভালোভাবে পড়বা তাদের জন্য কোনো টেনশন নাই ইনশাল্লাহ। সো পিডিএফটা পাবা আমাদের ওয়েবসাইটে, এডুকেশন ওয়েবসাইটে দেখবা যে ফ্রি পিডিএফ আছে, সেখানে তোমরা পেয়ে যাবা। এইখানে দেখো ক্যাটাগরিজ আছে, এখানে আমাদের অনেকগুলো অপশন আছে, অপশন দেখবা ফ্রি কোর্স অথবা ফ্রি পিডিএফ এখানে পেয়ে যাবা, অথবা আমাদের যে iSchool বা এডুকেশন পেজ রয়েছে সেখানে পাবো, অথবা iSchool আমাদের যে এইচএসসি এবং এসএসসির যে গ্রুপ আছে সেখানে পেয়ে যাবা। সো আশা করি তোমরা প্রত্যেকে এই ক্লাসগুলো দেখে অনেক উপকৃত হচ্ছ।
এবং তোমরা চেষ্টা করবা সবাই খাতায় লিখে নোট করবে এবং নোট করে আমাদের যে গ্রুপ আছে I education official group, সেখানে তোমরা পোস্ট করবা, যাতে করে বুঝতে পারি যে আসলে তোমরা পড়েছো। সো সবাই খুবই খুবই ভালো থাকবে, সুস্থ থাকবে। এবং আমাদের যে পেইড কোর্স রয়েছে, আমাদের পেইড কোর্সে জয়েন করার জন্য তোমরা হচ্ছে zero nine six one seven two double zero five double zero এই নম্বরে কল দিয়ে ভর্তি হতে পারবে, অথবা I education BD dot কমে গেলে আমাদের যেই কোনো কোর্স, ফ্রি হ্যান্ড রাইটিং পারো না কোনো সমস্যা নাই, ফ্রি হ্যান্ড রাইটিং কোর্স কিনতে পারবা, তুমি ইংলিশ গ্রামারের বেসিক কোর্স কিনতে পারবা, যেই কোনো কোর্স তুমি পেয়ে যাবা এইখানে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।